আকিদা আসলে কি জিনিস? আকিদা শব্দটির অর্থ হচ্ছে কোনো কিছু দৃঢ়ভাবে ধারণ করা, দৃঢ়ভাবে কোনো কিছু ধারণ করার নাম আকিদা। এখন এটার তিনটি অর্থ হতে পারে। একটা হচ্ছে যেটা ধারণ করে মানে লেগে থাকবে, আরেকটা হচ্ছে তাগিদের সাথে থাকবে, আরেকটা হচ্ছে দৃঢ়ভাবে থাকবে। অর্থাৎ কি, ধরেন কোনো কিছু আপনার অন্তরে দৃঢ়ভাবে আছে, আপনার একটা সংবাদ একজনে দিয়েছে আপনার কাছে, ধরেন যে আপনার কোনো একটা চাকরি হয়েছে, এখন আপনার অন্তরের ভিতরে এখন তার শব্দ, তার বক্তব্যটা নিয়ে দৃঢ়ভাবে যে জিনিসটা আপনি ধারণ করছেন, যে লোকটা সত্য কথা বলছে, চাকরি হচ্ছে, চাকরি হয়ে গেছে, আমার এখন ভালো অবস্থান আসবে, ইত্যাদি ইত্যাদি। তো এই যে আপনার অন্তরের ভিতরে যে একটা অবস্থান আসছে দৃঢ় দৃঢ়তার কারণে, এটার নামই হচ্ছে মূলত আকিদা। এই জন্য এটাকে বলা আল হুকমুদ্দেহনি আল জাজিম, আল হুকমু আদ-দেহনি আল জাজিম, আরবি ভাষায় বলা আল হুকমুদ্দেহনি আল জাজিম। জেহেনের মধ্যে, নিজের ব্রেনের মধ্যে দৃঢ়ভাবে কোনো একটা জিনিস সম্পর্কে একটা বিধান লাগানো, এটা না হচ্ছে আকিদা। এটা যুগ যুগ ধরে ছিল, এই অর্থেই ছিল। এবং এটা আগে, এটা এমন একটা শব্দ যেটা এই শব্দটি আগেও ছিল, ইসলাম যুগেও আসছে, এখনও আছে, সবসময় ছিল। যে মানুষ যখন দৃঢ়ভাবে কোনো কিছু গ্রহণ করে সেটা নাম দেয় তার আকিদা। কোরআন কারিমে এই জন্য আল্লাহ তাআলা বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। তোমাদের যে সমস্ত শপথ মুখ দিয়ে হঠাৎ বেরিয়ে যায়, এটার উপর আল্লাহ তোমাদের পাকড়াও করবে না। তবে যেটা অন্তরের দৃঢ়তা সহ আকাদতুম, অর্থাৎ আকিদার যে দৃঢ়তা, অন্তরের দৃঢ়তা সহ যে শপথ তোমরা করেছো সেটা আল্লাহ তোমাদের পাকড়াও করবেন। আবার আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আউফু বিল উকুদ, হে ঈমানদারগণ, তোমরা পূর্ণ করো তোমাদের অঙ্গীকার। অর্থাৎ দৃঢ়ভাবে যেটা করেছ সেটাকে বলা হয় উকুদ, আকদ। যে কোনো চুক্তি যখন আপনি করেন, যেমন আপনি কোনো কিছু বেচা কিনা করলেন দৃঢ়ভাবে, সেটাই বেচা কিনা হবে। দৃঢ়ভাবে না করলে কথাবার্তা বললে বেচা কিনা হয় না। আলোচনা চলতেছে, আলোচনা চলতেছে, দুই টাকা দশ টাকা, দুই টাকা দশ টাকা আলোচনা হচ্ছে, এটার দাম দুই টাকা, এটার দাম দুই টাকা। যতক্ষণ আপনি দৃঢ়ভাবে না বলবেন যে আমি দশ টাকা দেবো, দুই টাকা দেবো, ততক্ষণ যেটা মানে আকদ হচ্ছে না। আকদ এখান থেকে আসছে। দুনিয়ার জীবনে পাগল আর পাগল আর ছোট মানে বিবেকহীন ছাড়া, পাগল আর অপ্রাপ্তবয়স্ক বালক ছাড়া সবারই কিছু না কিছু আকিদা থাকে। এমনকি বালকেরও একটা আকিদা থাকে। যদি বালককে জিজ্ঞাসা করেন সবচেয়ে শক্তিশালী কে, বলে যে আমার বাবা। তারও একটা বিশ্বাস যে তার বাপ সবচেয়ে শক্তিশালী মানুষ। তো বিবেকবান মানুষের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এই আকিদা, এটা থাকবেই তাদের। কোনোদিন কেউ বলতে পারবে না যে আমার আকিদা কোনো একটা বিশ্বাস নাই, এটা নয়, বিশ্বাস তাদের থাকেই। যে ব্যক্তি মনে করে আত্মা ঘুরে বেড়ায়, এখানে একটা আত্মা ওখানে একটা আত্মা, সেও এই আকিদার উপর নির্ভরশীল হচ্ছে। এটাই আকিদা, মানে দৃঢ়ভাবে কোনো কিছু ধারণ করে না, আমি হচ্ছে আকিদা। আবার ধরেন যে ব্যক্তি মনে করে যে আমার আখিরাতের একটা জীবন আছে, এই জীবনের পর একটা জীবন আছে, এটা একটা আকিদা। আর যে ব্যক্তি মনে করে না জীবন নাই, আমার ফিরে আসতে হবে, অর্থাৎ যেটাকে বলা হয় পুনর্জন্ম, সেটাও একটা আকিদা। আর যে ব্যক্তি মনে করে যে তিন আল্লাহ মিনে এক আল্লাহ, সেটাও একটা আকিদা। যে ব্যক্তি মনে করে ঈসা আল্লাহর আল্লাহর দাস, এটাও একটা আকিদা। যে ব্যক্তি মনে করে ঈসা আল্লাহর পুত্র, এটা একটা, সেটাও একটা আকিদা। আবার যখন একজন মানুষ বলবে যে ওজাইর আল্লাহর সন্তান, যেমন ইহুদিরা বলে, এটাও একটা আকিদা। আর যারা বলে আল্লাহ দুইজন, অর্থাৎ সত্য নূর আলো এবং অন্ধকার দুইটা বলে, সেটাও একটা আকিদা। তো যে কোনো মানুষের অন্তরে যা ধারণ করে দৃঢ়ভাবে সেটা আকিদা। কিন্তু আকিদা হতে হয় এমন জিনিসে যে জিনিসটা দেখেনি, সংবাদ বিশ্বাস করে যেটা হয়। আপনি যদি সামনে আপনার দেখেন যে একটা মোবাইল, বলেন যে আমি বিশ্বাস করি এটা একটা মোবাইল, তাহলে হাস্যকর হবে, কারণ দেখতেই পাচ্ছি। আকিদা হয় শুধুমাত্র যে জিনিস দৃশ্যমান নয় সেটাতে, সেটা নির্ভর করে যত কিছু এর সাথে সম্পৃক্ত হবে সবই আকিদা। যেমন আপনি বিশ্বাস করলেন যে আল্লাহ আছে, এই যে আল্লাহকে দেখেননি, তাহলে আল্লাহ এই যে না দেখে আপনি ঈমান আনলেন, মানে যেভাবে ধারণ করলেন, এটার নাম হচ্ছে আকিদা। এখন এটার সাথে সম্পৃক্ত যত কিছু হবে, যেহেতু আপনি না দেখে আপনি বিশ্বাস করলেন, দৃঢ়ভাবে ধারণ করলেন অন্তরের ভিতরে, এটাই আকিদা। এটা যদি আপনি দৃঢ়ভাবে ধারণ করতে পারেন, সে অনুসারে কিন্তু আপনি মানবেন যে আমার একজন আল্লাহ আছেন, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন, সবই কিন্তু আকিদার সাথে সম্পৃক্ত হয়ে গেছে। তাহলে মানব জীবনের বড় সম্পদ হচ্ছে আকিদা। কোনো মানুষ আকিদাতে নাই বা আকিদা নাই যদি বলা হয়, এটা পাগল ছাড়া আর কেউ হতে পারে না। একমাত্র পাগল বলবে তার কোনো আকিদা নেই। বলতে পারে এটা যে এক আকিদা না, এক একজন এক এক আকিদা, এটা বলতে পারে, কিন্তু আকিদা নাই এটা বলতে পারে না। কোনো না কোনো দুনিয়ার বুকে মানুষ আকিদা পোষণ করেই। এমন কি ধরেন, কেন একজন মানুষ যখন নিজের জীবনটা সাজায়, প্রত্যেক প্রত্যেকটা অঙ্গ পরতে পরতে সাজায় থাকে, কি মনে করে যে বিয়ে করব, বিয়ে করলে সন্তান হবে, বাচ্চা হবে, আমি এই বিল্ডিং বানাবো, ঘর করবো, সবই কিন্তু তার অন্তরের ভিতরে ধারণ করছে। এটা যদি না থাকতো তাহলে সে পাগলে ভরে যেত, উদ্দেশ্যহীন জীবন হতো। কিন্তু মানুষ জীবন, মানব জীবন কখনো উদ্দেশ্যহীন না। এটা একটা মানব জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হচ্ছে আকীদা। তাহলে আমরা কি বুঝলাম যে প্রথমত বিবেকবান মানুষের অমূল্য সম্পদ হচ্ছে আকীদা। দ্বিতীয়ত আকীদা মানব প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ, কখনো আলাদা হয় না। হয় কখন জানেন? রাতে ঘুমাইলে আলাদা হয়ে যায়, ঠিক তার তখন হুঁশ থাকে না, কাজ করে না ব্রেনে। ব্রেন যতক্ষণ আছে ততক্ষণ একটা বিশ্বাস থাকতেই হয়। এই জন্য যখন ব্রেন থাকে তখন তাকে তওবা কবুল করতে হয়। ব্রেন চলে গেলে তওবা কবুল হয় না, কারণ তার আসলে আল্লাহ তাআলা তাকে মোকাল্লাফ বলে না এটাকে, তার উপরে শরীয়তের আদেশ নিষেধ নিষেধ বর্তায় না, এই জন্য সে আকীদার ভিতরে নাই। তাহলে পুরো যেটা বুঝলাম যে অমূল্য সম্পদ এক, দ্বিতীয়ত অবিচ্ছেদ্য অংশ, আমাদের জীবনের সাথে পুরোপুরি সম্পৃক্ত। আপনি যে মসজিদে যান কেন? আল্লাহ খুশি হবে। আল্লাহকে দেখছেন? দেখেননি। কেন? একটা সংবাদ দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটার উপর বিশ্বাস করে যাচ্ছেন, দৃঢ়ভাবে বিশ্বাস করে যাচ্ছেন, অন্তরের ভিতরে দৃঢ়ভাবে ধারণ করে যাচ্ছেন যে এটা হবে।
আপনি জামাতে আদায় করেন কেন? সাতাশ গুণ সওয়াব হবে। তো আপনি কি দৃশ্যমান কিছু? দৃশ্যমান কিছু না। তাহলে কেন সেটা করেন? এই জন্য করি যে এটার সাথে নির্ভর করে, এটার সাথে নির্ভর হবে যে আমি এটা কতক্ষণ করব বা কি করব, কতটুকু করব, সেজন্য আপনি এটা বিশ্বাস করতে চান। বিশ্বাসের উপর নির্ভর করে আপনি কাজটা করছেন। এটা হচ্ছে আকিদা। তাহলে আমরা দেখতে পাইলাম দৃঢ়ভাবে অন্তর বা মানব, মানবের যে বিবেক যে জিনিসটাকে দৃঢ়ভাবে ধারণ করে এবং অন্তর সেটাকে সত্যায়ন করে, সেটা মূল হচ্ছে আকিদা। এটার উপর নির্ভর করে আপনি কিন্তু পুরো জীবন সাজান। কিভাবে দেখেন, আপনি মসজিদের কাছে ঘর তোলেন কেন? মসজিদ থেকে যেন আজান শুনতে পান। আপনি মসজিদের কাছে থাকেন যেন যারা জামাতে সালাত আদায় করতে পারেন। আপনি ছেলেকে দিন শিক্ষা দেন, আপনি নিজে কোরআন পাঠ করেন, আপনি রাতের অন্ধকারে উঠে সালাত পড়েন। এসবই এই জন্য যে আমি এক সত্তা বিশ্বাস করি, এক সত্তার উপর দৃঢ় আস্থা আছে আমার, যিনি আমাকে এটা সওয়াব দিবেন। এর উপরে নির্ভর করে পুরোটা জীবন সাজায়। এবং এর উপর নির্ভর করে আপনি দেখবেন যে একজন ছেলে, একজন মানুষ তার সন্তানকে বড় করে, নিজের উপর বড় হয়, মৃত্যুর সময় সে চিন্তা করে যে আমি যেন এটার উপরে মারা যাই, এটা নির্ধারণ করে দেয়, বলে দেয়। ঠিক অনুরূপভাবে আকিদা এমন একটি জিনিস যেটা যেটার ভিত্তিতে মানুষ তার সমাজ এবং রাষ্ট্র গড়ে তোলে। আকিদার উপর ভিত্তি করে মানুষ সমাজ ও রাষ্ট্র গড়ে তোলে। আপনি দেখছেন একজন মানুষ যখন ক্ষমতাসীন হয় তখন যেটা বিশ্বাস করে সেটাই বাস্তবায়ন করে। যদি নাস্তিকতা বিশ্বাস করে, নাস্তিকতা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে। এটা একটা আকিদা, নাস্তিকতা একটা বিশ্বাস, নাস্তিকতা সেটাও একটা অন্তর ধারণ করছে সে, এটাও একটা ধারণ করা জিনিস, অন্তর থেকে দৃঢ়ভাবে ধারণ করে এটা বাস্তবায়ন করতে চায়। মাও সেতুং বলেন, কার্ল মার্কস বলেন, অথবা এই জাতীয় যারা আছে কিম সুং অথবা কিম জং, এগুলি যারা আছে, এরা সবাই কিন্তু এরকম একটা যে কোনো একটা জিনিসকে ধরে আছে যে এইটাই হচ্ছে শুদ্ধ, এটাই করতে হবে আমাকে। তাহলে আকিদা নাই এমন কেউ হতে পারে না, তা থাকবেই। এটার উপরে সমাজ গড়ে তোলে। সমাজে অনাচার হলে বলে যে এটা এই হয়েছে, অন্যায় হয়েছে, তার আকিদা বিশ্বাস যে এটা কোনো গুনাহ হইতে হবে আমাদেরকে, এই জন্য আমাকে পাকড়াও করা হবে, ধরা হবে, এই জন্য শান্ত রাখতে চায়। অথবা সে মনে করে যে অশান্তি বীজ বপন করলে রাষ্ট্র টিকবে না, সমাজ টিকবে না, আমারও ক্ষতি হতে পারে, দুনিয়া শুধু দুনিয়া দেখেও সে কাজ অন্যায় করতে বন্ধ করতে পারে অন্যায় কাজ। তো এটাও আকিদার ভিত্তিতে নির্ভর করে, সমাজ ও রাষ্ট্র সবই সে আকিদার ভিত্তিতে নির্ধারণ করে। আকিদার কারণেই মানুষ ভালো মন্দ নির্ধারিত হয় বা মানুষের কাছে। আপনি যখনই কোনো কাজ করবেন তখন আপনার মনে হবে যে আসলেই আমি যে কাজটা করছি এই কাজটা করা ভালো কি মন্দ। আকিদার কারণে কেউ চুরি বন্ধ করে, আকিদার কারণে কেউ মানুষকে দান করে। ভালো মন্দ এখানে নির্ধারিত হচ্ছে আকিদার কারণে। চুরি বন্ধ করে কেন? যে জন্য জবাবদিহি করতে হবে আখিরাতে, অথবা ধরা পড়লে আমাকে অপমানিত হতে হবে, দুনিয়া শুধু দুনিয়ার জীবনে হতে পারে, এটাও কেউ কেউ করে। অথবা কেউ করে যে আমি আমার মর্যাদাকে ভুলুণ্ঠিত করবো না, আমি আমার মর্যাদাকে সমুন্নত রাখবো, এই জন্য সে আকিদাটাকে ধারণ করে, আকিদা থাকেই তার একটা। আবার দেখেন আকিদার কারণেই শত্রু এবং বন্ধু হয়। দুনিয়ার জীবনে শত্রু বন্ধু একমাত্র আকিদার কারণেই হয়। এই আকিদার কারণেই যুগ যুগ ধরে শত্রু বন্ধু নির্ধারিত হয়েছে। এখনো অমুকের দোস্ত অমুক কেন? অমুকের আকিদা এক মিল আছে, আকিদার অমুকের সাথে অমুক শত্রুতা, এই জন্য আকিদা মিল নেই, এই জন্য তার শত্রু হতে পারে বা বন্ধু হতে পারেনি। শুধু এটা নয়, আপনি দেখুন আকিদার কারণেই আল্লাহ তাআলা যখন দুনিয়াতে পাঠিয়েছেন তখন বলে দিয়েছেন, ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আকিদা বিশ্বাস আপনার, এটা আকিদা রয়ে গেছে আপনার, এটা দৃঢ় বিশ্বাস অন্তর ধারণ করে আছেন যে আল্লাহ তাআলা যখন আমাদেরকে পাঠিয়েছেন, আপনি দেখেন না কখন পাঠিয়েছেন, আদম আলাইহিস সালাম যখন পাঠিয়েছেন তখন কি বলেছেন? ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের কাছে আমার হেদায়েত আসবে, আমার হেদায়েত যখন আসবে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, যদি আমার হেদায়েতকে অনুসরণ করে তাহলে তার কোনো খৌফ নাই, ভয় নাই এবং কোনো প্যারেশানিতে নিযুক্ত হবে না। এই জন্য সে দুনিয়াতে এসে আল্লাহর হেদায়েত অনুসরণ করার চেষ্টা করে। কিসের উপরে? আল্লাহর আকীদা, এই বিশ্বাসের উপরে যে আল্লাহ তাআলা এটা পাঠিয়েছেন। অথচ আপনি দেখেন না কিতাব নাজিল করতে, রাসূল হিসেবে একজন দাবি করছে, আপনি তাকে বিশ্বাস করছেন কি হিসাবে? এই জন্য বিশ্বাস করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আপনি সত্যবাদী বলে বিশ্বাস করছেন, অথচ আপনি তাকে সত্যবাদী বিশ্বাস, অনেক সময় দেখবেন তাকে আপনি সত্য বলছেন যে এটার জন্য আপনি শুধুমাত্র তার অবস্থার উপর নির্ভর করে তাকে আপনি দৃঢ়ভাবে ধারণ করে রাখছেন, অথচ তাকে আপনি আল্লাহ কখনো সরাসরি আপনাকে বলে দেন নাই যে এই হচ্ছে আমার রাসূল, এটা বলে দেন নাই। অথবা আল্লাহকে না দেখে তার রাসূলকে বিশ্বাস করার যে দিক, এটাও এটাই হচ্ছে আকীদা। আল্লাহর কিতাব নাজিল করে, যুগ যুগের কিতাব নাজিল করেছেন। আপনি বলেন, আমি আমরা দাবি করলাম, এই যে দাবি, এটাকে আপনি দাবি করলেন, অন্তর ধারণ করছেন, আপনি এটা প্রসার করেন, প্রসার করেন, এটাকে ঠিক রাখেন, এটাও আকীদা। আপনি বলেন যে কবর আযাব হয়, এটাও আকীদা। আপনি বলেন যে মৃত্যুর পর মানুষ আর আসতে পারে না, এটাও আকীদা। আপনি বলেন যে জিন আছে, এটাও আকীদা। আপনি বলেন যে ফেরেশতা আছে, এটাও আকীদা। আপনি বলেন যে আখিরাত হবে, এটাও আকীদা। হাসরের মাঠে কি হবে, এটাও আকীদা। আপনি বলেন যে জান্নাত আছে, এটাও আকীদা। আপনি বলেন জাহান্নাম আছে, এটাও আকীদা। এর অর্থ হচ্ছে আপনি বলেন, হ্যাঁ, যে ব্যক্তি বলে জাহান্নাম নাই সেটাও আকীদা, যে ব্যক্তি জাহান্নাম নাই সেটাও আকীদা। হ্যাঁ, যে ব্যক্তি বলে মেবি আছে, হয়তো থাকতে পারে অথবা অবশ্যই হবে, ধরা যাবে, হতে পারে, সেটাও একটা আকীদা। অর্থাৎ তার মধ্যে এই আকীদাটা হচ্ছে লা আদরি, অর্থাৎ না জানা, অজানা কোনো একটা জিনিসের না জানাটা সে আকীদা বিশ্বাসে ধরেছে। এরকম একটা নির্ধারণ করে নিয়েছে যে সে সবকিছুতে বলবে যে আমি জানি না। সে বলতে পারবে, বলতে পারে যে সবসময় সে এটাই চিন্তা হচ্ছে যে আমি ইয়া থাকবো, হতে পারে কোনো কিছু বিশ্বাস করবো না, এইটাও একটা আকীদা। যে আমি কোন দিকে যাবো যাবো কিছুই বলবো না, এটাও একটা আকীদা বিশ্বাস, নাস্তিকটা যেটা করে। তাহলে কোনো মানুষ বিবেকবান পুরুষ কখনো আকিদাহীন থাকতে পারে না। আকিদার কারণে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলদের প্রেরণ করেছেন। আকিদা বিশুদ্ধ খারাপ খারাপ আকিদা থেকে মানুষদেরকে বিশুদ্ধ আকিদার দিকে নিয়ে আসার জন্য, লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য। যুগে যুগে ভালো মানুষ যারা ছিল সবচেয়ে শ্রেষ্ঠ, এরা শুদ্ধ আকিদার মানুষ ছিল। আর যারা খারাপ মানুষ ছিল, এটা অশুদ্ধ আকিদার মানুষ ছিল এরা। তো এদের মধ্যে সবসময় যে দ্বন্দ্বটা হয়েছে, এটা কি জন্য? আকিদার কারণে হয়েছে। আকিদার কারণে দ্বন্দ্বটা হয়েছে, এবং এমন দ্বন্দ্ব যে দ্বন্দ্বের কারণে আযাব নাজিল হয়েছে, গজব নাজিল হয়েছে, যে দ্বন্দ্বের কারণে মানুষ একে অপরকে হত্যা পর্যন্ত করেছে, হত্যা পর্যন্ত করেছে। এই আকিদার কারণেই সমস্ত নবী রাসূল যখন প্রেরিত হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই জন্য তিনি মক্কার জিন্দেগিতে যেমন আকিদার দাওয়াত দিয়েছেন, মদিনার জিন্দেগিতে তেমনি আকিদার দাওয়াত দিয়েছেন। পুরো জীবন আকিদার মধ্যে ছিল, এমনকি মৃত্যুর সময় পর্যন্ত আকিদার কথা বলে গেছেন। কি বলেছেন? যে ইহুদি নাসারার উপর আল্লাহ লানত হোক, তারা তাদের নবী এবং নেককার বান্দাদের কবর উপরে কি করেন, একটা সৌধ নির্মাণ করে। এটার উপর তিনি তিনি বলছেন আমি তোমাদেরকে নিষেধ করছি তা থেকে। সেটাও আকিদা ভিত্তিক, মৃত্যুর আগে এটা বলে গেছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরো জীবনটা কোনো মানুষ এমন নাই, মানুষ মানে বিবেক যার আছে তার আকিদা দরকার, আকিদা দরকার আছে, ফেরেশতাদের আকিদা দরকার আছে, এমনকি জিনদেরও আকিদা আছে। আর যেই তিনটি প্রজাতি পৃথিবীতে আছে শ্রেষ্ঠ প্রজাতি বলে বিবেচিত, একটি হচ্ছে মালাইকা, তারা কোনো ভুল করে না, তারা কোনো ভুল করে না, ভুল করার ভুল করার মতো জিনিস নিয়ে তারা তারা ভুল করে না, অবাধ্য হয় না। এটা আল্লাহ বলে দিয়েছেন, লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ যা নির্দেশ দিয়েছে সেটা পালন করে, আল্লাহ নির্দেশের বাইরে কোনো আল্লাহ নির্দেশ নির্দেশ করলে সেটা অবাধ্য তারা প্রকাশ করে না কোনোদিন। এটা একটা গ্রুপ। আরেকটা গ্রুপ হচ্ছে শয়তান। সেটা কি করে? অবাধ্যতার উপরে তারা বড় হয়েছে, তারা অবাধ্যতে অবাধ্যতার উপরে তারা আছে। আরেকটা গ্রুপ আছে যাদের বিবেক দিয়েছে আল্লাহ তাআলা, সেটা হচ্ছে অবাধ্যতা যেমন আছে তাদের মধ্যে, তাদের মধ্যে তাদের মাঝে আবার বাধ্য বাধ্য হওয়ার প্রবণতা আছে। এরা আবার দুই ভাগে বিভক্ত, মানুষ সাথে সাথে জিনদের মধ্যে একটা অংশ জিন বলা হয়, এই জন্য জিনদের একটা অংশ আবার বাধ্য হবে। এটা তো সৃষ্টি যারা, শ্রেষ্ঠ সৃষ্টি যারা, এতে কোনো সন্দেহ নাই যে মানুষ, ফেরেশতারা এবং জিন তিন জাতি হচ্ছে শ্রেষ্ঠ সৃষ্টি। এর মধ্যে প্রত্যেকেরই কিছু কিছু আকীদা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন কোরআন কারীমে। এরা প্রত্যেকে আকীদা পোষণ করে। তাহলে আকীদা পোষণ যার নাই, যে ব্যক্তি বলে বা যারা বলে যে আকীদা ছাড়া সে থাকাটা এক সম্ভব, এটা অসম্ভব জিনিস, এটা বেহুদা কথা, মিথ্যা কথা। এই যে আকীদা থাকা থাক আকীদা থাকা আকীদা ছাড়া থাকতে পারবে একটা মানুষ, এটা একটা আকীদা, সেটাও একটা আকীদা। কারণ সে মনে করতেছে এটা আমার ধরে রাখা দরকার, এই এই অবস্থায় আমি থাকবো, এটা মন ধারণা অন্তর থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করে আছে। তাহলে কোনো বিবেকবান আকীদা থাকতে পারে না। এই জন্য বিবেকবান নয় যারা, তাদেরকে আল্লাহ তাআলা এই জন্য পাকড়াও করবেন না। এদেরকে হাসরের মাঠে পরস্পরের যখন বিচার হয়ে যাবে, যে তার সাতুল কারনা, শিংওয়ালা ছাগল যদি শিংবিহীন ছাগলকে গুঁতো দিয়েছে, সেটা কমপ্লিট করে দিয়ে তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে।
কিন্তু যাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন তাদের মধ্যে যারা অন্যায় করে না জান্নাতি, জান্নাতে যাবে তারা। হ্যাঁ, যারা কোনোদিন অন্যায় করেনি ফেরেশতা তারা। আর যারা অন্যায় করেনি মুসলিম হয়ে বা জিন হয়ে, তারা জান্নাত, মুসলিমরা বিশুদ্ধ মতে ইমানদাররা, মানবরা জান্নাতে যাবে, মানুষরা। আর যারা আর মানুষরা সব যারা অন্যায় করে তারা জান্নাতে যাবে, আর জিনরা তারা যদি অন্যায় করে তাহলে জাহান্নামে যাবে, আর মানুষদের মধ্যে যারা অন্যায় করে তারা জাহান্নামে যাবে। আর শয়তান যারা, তারা শয়তান এবং তার যারা সাঙ্গপাঙ্গ আছে সবাই জাহান্নামের কিরণ, জাহান্নামের কীট হবে।